আমার কিচ্ছু নাই, আমার বকরটা আছে খালি।
না না, ঘরে কি কি আছে সব বাইর করো।
না সাহেব না, না জমিদার সাহেব
আরে সরো, টাকা নিয়ে ওরা তো পা ধরছিল না। হ্যাঁ, কি আছে সব বাইর করো, বাড়ি সব বাইরে দেয়, দাও এগুলো সব বাইরে দাও, দাও।
না, জমিদার সাহেব না, আমার কিচ্ছু নাই, না না।
পুলিশ এসছে, কামাই লাগছে রে।
এই এই খারাও খারাও।
দাদা ভাই, আমি বুঝি আর বাঁচুম না। তোর আমি কত কষ্ট করে ছোটতা মানুষ করছি, তোর বাপ মা মরে গেছে গা। তোর এই দুটা বাইরে ভালো করে পালিস, রাখিস, বড় করিস, মানুষ করিস, আমি এটা চাই। ভগবানের দোহাই লাগে, তোর এই দুটা ভাই তোর নিজের সন্তানের মতন দেখবি রে ভাই।
ঠাকুমা, ছোট গেলে মা হারাইছি, ছোট গেলে বাবা হারাইছি, তুমি লালন পালন করে মানুষ করছো, আমি তোমার কথা ফালাম না। আমি তোমারে যেমনি ভালো করুম হে ভগবান, তুমি আমার ঠাকুমারে যেমনি তুমি ভালো করো, যত টাকা পয়সা লাগুক আমার ঠাকুমার আমি ভালো করুম। ওই
না রে দাদা ভাই, আমি আর বাঁচুম না, পয়সা পাতি খরচ করার লাগবো না,
ঠাকুমা তুমি চিন্তা করো না, আমি তোমার নাকি যত কষ্টই হোক জানে প্রাণে পারলে আমি যদি উপায় না পেয়ে সুদর বেটা না হলে আমি মাড়ি বেচা বাড়ির বিড়া বেচা আমি তোমারে বড় ডাক্তারখানা আমি নিয়ে যাবো। ঠাকুমা
করার লাগবো না দাদু ভাই, মরে গেলে পয়সা সব এমনি যাব। তুই তারছেন পয়সাটা দিয়া ভালো বিজনেস কর, আর তোর এই দুইটা বাইরে ভালো করে মানুষ কর রে দাদা ভাই,
না ঠাকুমা তুমি অন্য করো করো না, ছোটকালে মা দিই নেই, বাপ দিই নেই, ছোটকালে তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার ঠাকুমা পরিচয়, ছোটটা মানুষ করছো এই বড় করে।
আমি আর বাঁচুম না।
হে ভগবান তুমি আমার ঠাকুমারে সুস্থ করো, হে ভগবান তুমি আমার ঠাকুমারে ভালো করো। ঠাকুমা তুমি থাকো, আমি তোমার বড় মেডিকেলে নেওয়ার ব্যবস্থা করতেছি, আমি জিততে হোক আমি টাকা জোগাড় করবো। ওই ভাই তোরা দেখ ঠাকুমারে, হ্যাঁ তার মাথা তাইতে দে, আমি ঠেয়ার ব্যবস্থা করতেছি। প্লিজ।
চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবে গা।
হে ভগবান, কনে গেলে আমি টেয়ার সন্ধান মামু, আমার ঠাকুমারে কেমনে করে ভালো করবো আমি?
আইতেছি আমি।
ভাই
হ্যাঁ ঠিক আছে, রাই একটু পরে ফোন করি।
এনে যে কিছু টেহা পান যাবে না আনরে,
আমার কাছে তো টেহা নাই, আমি এখানে গেতাছি।
আমার ঠাকুমাটা খুব অসুস্থ, থাকলে কিছু টেহা দেন।
তা টেহা তো আমার কাছে নাই। তো তুমি এক কাম করো, ওই যে মেসের জমিদার আছে না, ওর বাড়িতে যাও।
হ,
ও তার মানে টেহা ইন্টারেস্টে দেয় বুঝছো, ওর কাছে গেলে টেহা পায়। আর তো কি হইছে তোমার?
আমার ঠাকুমা খুব অসুস্থ, বড় মেডিকেলে ভর্তি করার লাগে, কিছু টেহার দরকার।
ও
তাহলে ভাই যাইন, তাহলে আমি আহি।
তাহলে এক কাম করো না, ওই যে মেসের জমিদার বাড়িতে যাও, ওর কাছে টেহা নিয়ে হোগা, টেহা ওর কাছে থাকে এনি টাইম বুঝছো, তিন চার লাখ।
হ্যাঁ
তোমার যত দিন আগে নিয়ে হোগা পাঁচ টাকা ইন্টারেস্ট নেবো, পরে তুমি টাইম পেলে ঘুরে দিলে এলো।
রাস্তা তো এটাই না, তাহলে যাই, খুব উপকার করলেন, নমস্কার।
রাস্তা এটাই যে। ঠিক আছে তাহলে। হ্যাঁ।
হ
মাতপুর তো আমারে সকালে যাইবার কিলো, কত হানকার সুদের হিসাব বলে করবো আজকে, তা তো দেরি করে আল দিলাম, কিছু কয়নি যাই দি। তোমার আশায় আমার জীবন যাওয়ার পথে। পুত্রী মাতবর স্বপ্ন না হিসাব কিতাব না বউ উঠছে। হায় ভগবান, আমার জমি জম্বরে মেয়ের বেতে সুদের পয়সা নিয়ে যাবার কিছু আমার তো মনেই নাই। আজকে আরো এসে দেরি করে যদি কিছু কয়। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার সর। হ্যাঁ বেলা কোনো কাছে আর কথা মন থাকে না, বাড়তে বেকর
বাইতে আমার বেক বাইতে বেক বুঝা বলান আছে বোর,
তাকে আমার ফোন করে কইছি
আমার রিচার্জ নাই মোবাইলে, আপনি বুঝেন না কে?
বিশ্বাস নাই, যা তাড়াতাড়ি যে বুড়া ধান ফিরে দিলি পোলার কাছে দশ হাজার পঞ্চাশ টাকা, ওই পঞ্চাশ পয়সা আছে, পয়সা দিয়ে নিয়ে নিবি।
হ্যাঁ
আর যদি টাকা না দেয় গরু ছাগল যা আছে সব টাইনে নিয়ে নিবি।
হ্যাঁ ভরে দিল মিথ্যে দশ হাজার দশ হাজার কত
হ্যাঁ তাতে নিবি। হ্যাঁ দশ হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা।
এত
হ্যাঁ পঞ্চাশ পয়সা কিন্তু বাকি হবো না,
না দিলে
না দিলে গরু ছাগল সব নিয়ে ঘুরবি।
হ্যাঁ
হ্যাঁ আমার এই যে হিসাব করে মিলা না মনে নাই।
আজকে
হ্যাঁ তুই আহার আগে যে এডিটা দিয়ে হয়ে গেছে।
পঞ্চাশটি দশ হাজার সুদ তাহলে আমি গেলাম।
হ্যাঁ যা, এই এনেকে টাকা করে, এই এনেকে টাকা
এনে গেছাল গা হাতে পাইতে গেছাল গা হাতে নেই।
রামজাদা স্বভাব দা নাই, হাতে বাজে যা। হ্যাঁ যা যা তাড়াতাড়ি যা।
তাহলে
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পয়সা জানি বাকি থাকে না।
দশ হাজার টাকা পঞ্চাশটা সুদ, পঞ্চাশটা দশ হাজার সুদ। শালার কুত্তার বাচ্চা সুদ খাইতে খাইতে তোর শরীরে সব রয়ে গেছে, তোর শরীরে পোকা দেবো কুত্তার বাচ্চা। যাই ফট করে ভাই কোন যায়
ভাই জমিদার বেড়তে গেতাছি ভাই, কিছু টেহা নেই ভাই, আমার ঠাকুমাটা খুব অসুস্থ, বহুত জায়গা ঘুরলাম ভাই, কোন টেহা পাইলাম না, আপনি একটু নিয়ে আমার টেহা
কা ও কেলাড়া ভাই আজকে হাজিরা ডাবল হরুনি যাই নিয়ে যায় মাত ধরে ভালো পাবনি নয় যাবে না কিছুই না, মাত ধরে গেলে দিব টেহা, মাত ধর দয়ালু মানুষ, খালি খালি সুদ অল্প বেশি নিব।
ভাই। কিন্তু কোন কি নুন নুন একদম খুব দরকার নেগে
আজকে আমার মাত ধর আমার ভালো পাবো, একটা মক্কেল ধরে নিচ্ছি।
তাহলে ভাই জমিদার বাইরে তো এটাই না।
হ্যাঁ ওই যে বইরেছে
নুন নুন আমার তো না আগে বড় টেহা পয়সা নিয়ে নিয়ে আনে হেল্প করে দিন জানি।
না আমি ওর চাকর। কান্দ না তুমি, কান্দ না, আমাকে কর্তা ভালো আছে, পয়সা দিব, সুদটা খালি অল্প বেশি খায়।
সাইন্দুল আবার কারে টেনে নিয়ে এলি?
ও এ ও ঠাকুমার বেমার অসুস্থ, পয়সা নিবার এসে সুদের উপরে।
ও নমস্কার।
নমস্কার।
তো দাঁড়াও, কত টাকা লাগবো?
পাঁচ হাজার।
আহ পাঁচ হাজার। তে আমার একটা শর্ত আছে,
কিসের তো জমিদার সাহেব?
মাটির দলিল নিয়ে আইস। আমি এবার গরিব মানুষের বিশ্বাস করি না, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
আরে কান্দা কাটে কিছু নাই। হ্যাঁ নিয়ে আইস, আক্কেল জ্ঞান ভালোই আছে তোমার। হুম
পাড়ে বেশি নাই।
দেন আমি পয়রা শুনে দিই।
দেখছে কি আছে ফটাফট কর, আমি আবার ওই যে মোরে এখানে একটা বিচার আছে, এনে জান নাগে
তিন বিঘা মাটির জন্য
অনেক গেল তিন তিন হাজার চার হাজার পাঠিয়ে পাবো।
পাঁচ হাজার টাকা বন্ধক থবো, তিন বিঘা মাটি বন্ধক দিব পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, কিন্তু একটা কথা,
দেন হুজুর, আমার টাকার খুব দরকার, দেন।
আমি এক মাসের টাইম দিব, এক মাসের ভিতরে তুমি টাকা ফেরত না দিতে পারো সুদের মূলে, তাহলে কি হবো, তোমার বাড়ি মাটি আমার নামে আমি করে নিব, ঠিক আছে?
তাই হ
হ্যাঁ তাহলে এই যে এখানে
মাতবর যেটা কয় হেডাই কিন্তু, হেডাই পরে কিন্তু কথা হবো না।
এখানে সহি সহি করো। হ্যাঁ সাইন্দুল, তুই আমার ঘরে তাহলে টাকাটা নিয়ে আয় বাক্স থেকে।
হ্যাঁ তার দিয়ে বলে না না ওকে আনের পকেটে আছে, অনেক হবো, অনেক অনেক দিন
ও হো হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক মনে করছ, তো দলিলটা রেখে দে। হুম টাকা কত বান আছে?
হবো, অনেক হবো।
এই যে নাও, এখানে পাঁচ হাজার টাকা আছে, নিয়ে যাও। টাইম মতন কিন্তু তুমি টাকাটা আমার ফেরত দিবা, ঠিক আছে?
জমিদার সাহেব, হানে পাঁচ হাজার টাকা দিয়ে খুব আমার উপকার করলেন।
হ্যাঁ আচ্ছা, আমি তো উপকারী করি, পরে আবার আমার কথা ভুলে যাও না।
উপকার হলো মানুষের মাইরা
না জমিদার সাহেব, আমি এক মাস পরে আনের টাকা আমি করে দিব।
হ্যাঁ
তাহলে আমি আহি আহি জমিদার সাহেব।
আচ্ছা যাও, তাড়া তাড়াতাড়ি ডাক্তার নিয়ে চিকিৎসা আরম্ভ করো।
মাদুর মাদুর সাহেব উনি যে পয়সা দিলেন আমার চিন্তা করছিলেন
হ্যাঁ ওই বেদ্য, তোর দরমা দিন আমি,
তাইলো উনি আলাদা আলাদা অল্প অল্প।
তুই সে চিন্তা করিস না, তোর আমি পুষিয়ে দেবো তো।
হ্যাঁ ওইটাই কইলাম মানে রে, আনে তো আমার অবস্থাটা বুঝুনি,
হ্যাঁ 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 যা,
তে ওই পয়সাটা নেই না।
হ্যাঁ ফিরে দিলি বেতে যা।
হ্যাঁ ফেরাদের বাড়িতে তো পয়সাটি নিয়ে পয়সাটি বাইর করে নিয়ে মাতবর খুশি হবো না। মাতবর সাহেব পয়সা নিয়েছি।
হ্যাঁ নেই স্যার,
হ্যাঁ পয়সা দিবার চাইছিলাম না, ওরে দম দিয়ে আমি সেরত করে মুইতে দিছি, তারপরে পয়সা দিছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ না ওই পঞ্চাশ পয়সা কম দিছি।
তোর রাগ আছে পুরাই পয়সা পুরে বুনি আছে তো? পঞ্চাশ পয়সা তুই মাল লিখে।
আমি উড়ি মাফ করে দিন, গরিব মানুষ।
হ্যাঁ ওই পঞ্চাশ পয়সায় ফিরে হাপ্তায় আবার কত হবো জানো?
কত
হ্যাঁ আরো দশটা পারবো, ওইটা আমার লস করি না। তুই কি সে মাপ দিস?
ও উড়ে আসা না
আচ্ছা দিস যা, আমার নাকি থাকতে তুই বদমাশ হয়ে যাস। হুম
মাতবর সাহেব, আমার আজকে বাড়িতে গাইবে আইব, আমার কিছু দরমা দেন।
তোর আবার গাইবে কি কোন গাইবে?
ওই যে আমার বউ,
হ্যাঁ বদমাস যা, তোর আবার ওই গাইবি এবনি যা যা, যে এটা নিয়ে যা, এই ছয় হাজার নিয়ে যা, যা এদিকে যা।
কিছু দরমা দেন, কিছু দরমা দেন।
আর গেলে এই সপ্তাহে পয়সা পয়সা করবি না।
হ্যাঁ তাহলে হ্যাঁ
হ্যাঁ যা।
ঠাকুমা মাটি জমিন যত আসাল দলিল দিয়া কিছু টাকা আনলাম, বড় মেডিকেলে নিয়ে গেলাম, তাও ঠাকুমা তোমার ভালো করালাম না। হে ভগবান, আমি আর কারণে থাকুম? ছোটকালে মা বাবা হারা, এই ঠাকুমা আমার মানুষ করছে, এই দুটা ভাইরে আমি কেমনে করে মানুষ করুম? ঠাকুমা তুমি তো নিজের পুলানের মতো আমাকে মানুষ করছো গো ঠাকুমা। ঠাকুমা আমি কার না থাকুম ঠাকুমা, বাবা ঠাকুমা গো। হে ভগবান, তুমি আমার ঠাকুমারে স্বর্গবাসী কইরো, হাঙ্গনিকে বহুত কষ্ট করছে। হে ভগবান, তুমি আমার ঠাকুমারে স্বর্গবাসী কইরো। যাই জানিস তার ব্যবস্থা করি।
আজকে আমার ফুর্তি ফুর্তি লাগতেছে, একটা ড্যান্স দিল। চল গরি নিয়ে যাবো তোকে মার গাও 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 যাই দে। বন্ধু যখন বল আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ কইরা
নমস্কার। রে বদমাস, তুই আজকে ফট করে এলি?
কাম সাম নাই বেতে এখন তো হট করে এলাম, দেরি করে এলে গান মারো
আচ্ছা ওই তুই তো আজকে এখন তো খাইয়া আস নাই, তো তোর শার্টের অবস্থা মুখে
না। আমার বউ কয়েকদিন আগে বিয়ে হয়েছে না, আক্কেল কেমন কম হয়েছে, এই জন্য তো এমনি করে লাগিয়ে দিল।
এই ফুর্তি তো মানে শার্টের গুদাম উল্টা পাল্টা না গেছ না?
আমিও খেয়াল করি না, আমি এই বউয়ের কথাই শুনি।
ওই একটা হিসাব মিলিয়েছে, মিলে বের পারতেছি না যে কোন জানি একবার পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি।
কোনটা? ও হো আমার আন্নার ওই কথা কবে নিয়ে যেতাম এসি, ওই যে আমি দেখ মক্কেল ধরে নিয়েছিলাম,
হ্যাঁ
আর ওর ঠাকুরমার বললে বেমার আসাল,
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো আমি মিলিয়ে গেছি না।
তিন বিঘা মাটির দলিল যে দিয়ে আনলে পাঁচ হাজার টেনে গেল, আজকে তিন চার মাস পার হয়ে গেছে গা।
হ্যাঁ একবার মাথা নষ্ট, কতটাই হয়ে গেছে তার খবর নাই।
মন যাইতে লাস্ট কাউকে করতে যায় নন।
হ্যাঁ তাড়াতাড়ি নু, আজকে আজকে দেরি করুন যাবো না।
হ্যাঁ নন, ওই হানি নন।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ তুই রেডি হ, আমি যাইতেছি।
হ্যাঁ নন,
হ্যাঁ তাড়াতাড়ি নু যাইছে। হুম হুম নু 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 তাড়াতাড়ি নু, হ্যাঁ নু।
হ্যাঁ নন, হ্যাঁ নন, রন সাতিটা ফুড়ে
হ্যাঁ রে হ্যাঁ, কবেকার কথা।
সাতিটা ফুড়ে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, ছাড়তে আমার উপরে তোর স্কুল বেদ দেবে না, কাল ভালো পাঁচ বাজে থাকিস না।
হ্যাঁ নন, হ্যাঁ নন,
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, বাড়ি বান বহুত দূর না।
বড় বড়।
হাইন্দল বাড়ি কোনটা রে?
হ্যাঁ এই টেনশন করে দিয়ে পাইছি এইবারই।
পয়সা দেখিস, বাড়ি যদি বলা হয় পয়সা মারা কিন্তু আর চামড়া আমি থুম না রে।
হ্যাঁ না এইবারই নন যায় বাচ্চা আছে না না।
হ্যাঁ তাড়াতাড়ি নু, পয়সা পাতি এবার কেমনে কি করলো।
ঠাকুমা তো মরে গেল, সবই হারা হয়ে গেল আমার। মাটির দলিল রইল জমিদারের কাছে, কিছু টাকা আনছিলাম সুদে উঠবে। আজকে চারটা মাস হয়ে গেল, না জানি কতটা সুদ ইন্টারেস্ট চক্রবৃদ্ধি সুদ হয়েছে। আমি এই ঋণ ভগবান, আমি এই ঋণ কেমনে করে সুদ করবো? আমার টেনশনে ভাল লাগে না। ছোট ছোট দুটা ভাই, কোন সম্মান জমিদার আইনে আমার কাছে পয়সা চায়? যে জমিদার আইনে তো গলায় টিপিতে ধরবো, মানবো না। আজকে চারটা মাস পার হইলো।
বাড়ি তো এটাই না।
হ্যাঁ বাড়ি রে আমি চিনি।
হ্যাঁ ওই যে ওরে পোলান রহস কর, বাড়িতে আসো না নাই।
ওই গেদা যমুনাথ বাচ্চা আছে না?
হ্যাঁ।
বাচ্চা আছে, ডাক দোছেন।
ও ভাই, ভাই, ও ভাই, ভাই, এই যে কেন তুমি আছে তোমার গাহে।
জমিদার সাহেব, জমিদার সাহেব বহন বহন।
বইবেন তো আজকে আহি নাই, তে টাকা জানছিল, টাকার তো তারিখ পার হয়ে গেছে।
হ্যাঁ পার হয়ে গেছে তারিখ।
তাহলে এখন তাড়াতাড়ি আমার টাকাটা দাও।
জমিদার সাহেব আমার আর কয়টা দিন সময় দেন, আমি টেহারা মেকআপ করাই নেই।
হ্যাঁ কি করলে?
না সময় দেন না আর সময় নাই, আর সময় নাই।
সময় নাই, আর আর সময় হবে না।
দেন কয়টা দিন, আর একটা মাস জমিদার সাহেব
না না না, তুমি এক মাসের কথা টাকা আনছিলা, সেখানে তিন মাস পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তিন মাস, তিন মাস পার হয়ে গেছে, টোটাল চার মাস পয়সা
হ্যাঁ টাকা আমার আজকে লাগবো।
দেন। জমিদার সাহেব আমি গরিব মানুষ, দেন জমিদার সাহেব আমি গরিব মানুষ।
দুই লাখ টাকা হয়েছে, দুই লাখ টাকা।
মানবো না।
দলিল আনছত?
হ্যাঁ দলিল দলিল, হ্যাঁ সাইন আছে,
হ্যাঁ দলিলটার মধ্যে তো সাইন আছে। হ্যাঁ দে দলিল আমার কাছে দে। আর ঘরে কি কি আছে সব বাইর করে দে, দেরি নাই,
এখানে
না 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 জমিদার সাহেব, আমার কাউ করেন না জানি, আমার কিচ্ছু নাই, আমার ভয় কর আজকাল।
দেরি হ, সব বাইর কর, কিচ্ছু মানবি না। না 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 কিছু মানা না। হ্যাঁ না না, ঘরে কি কি আছে সব বাইর করো, আরে সরো, টাকা নিয়ে ওরা ওর পা ধরছিল না।
না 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 জমিদার সাহেব,
হ্যাঁ কি আছে সব বাড়ি সব বাইকে দে, সব এগুলো সব বাইকে দাও, যাও যাও ফেলে দাও।
না জমিদার সাহেব না, আমার কিচ্ছু হয় না, না জমিদার সাহেব বাইকের না না জমিদার সাহেব বাইকের না, আমি দুটো
না না হবে না, হবে না,
না
পায়ে ধরছি বাইকের না।
ঘাড়ে ধরে বাইক করে দাও এখনই, যাও।
যা, এবারে মালিক আনে দুই লাখ টাকা সুদ
হ্যাঁ যাও, এই রাস্তাতে বাইকে দাও, রাস্তাতে বাইক করে দে, তারা দে, তোদের যা পথ দেখিয়ে দে। টাকা নিতে সোম মনে থাকে না, যা সব যা, এবার দেখবে আসবি না। সারাম যা, তারা টাকা নেওয়ার বেলায় মন থাকে না। সাইন্দুল চেয়ারটা নিয়ে এখানে।
হুজুর কামটা ভালো হয়েছে না?
হ্যাঁ যাই কে, পাঁচ হাজার টাকা বহুত কাম হয়েছে না, আমার আর চিন্তা নাই।
হয়েছে, বহুত কাম হয়েছে। দিন না পাকা চিন্তা আপনার কর্ণে দিন সুদ খেয়ে সবই।
হ্যাঁ তোর নাকি একটা বাড়ি আমি বানিয়ে দিব, বুঝছা,
হ্যাঁ আমি ওই কথাটা আপনার কতদিন ধরে খুব
তার মনের আশা আমি পূর্ণ করে দিন, ঠিক আছে?
হ্যাঁ
এই যে একটা বাড়ি হইলাম, হ্যাঁ এটা তার কিবা একটা ইন্ডাস্ট্রি খুললাম আর কি, হেন কর্মচারী নাকবো, টাকার অভাব নাই।
হ্যাঁ না গো, আমি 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 কিন্তু আপনার কর্মচারী থাকবো না, তখন আমি অ্যাসিস্ট্যান্ট।
ও বনি তুই চিন্তা করিস না পাগলা, তোর জন্যই তো এই বাড়িটা ফেলাম আমি।
হ্যাঁ আমি যদি মক্কেলটা না এনে গেতাম তাই তো।
হ্যাঁ।
আরে দুঃখের কপাল।
ও ভাই কোন যাও?
হ্যাঁ আর ভাই কোনে যায়, বাড়ি ঘরে কিচ্ছু নাই ভাই।
কে?
ওই যে জমিদার সাহেব, মেসের জমিদার, পাঁচ হাজার টাকা নিয়েছিলাম ঠাকুমারে।
হ্যাঁ ওই যে আমি যে কই দিছিলাম।
হ হ কিছু চিকিৎসা করুম বলে আজকে চার মাস পয়সা দের নাই বলে, সেই পয়সা বলে কি এর সুদ নিহি কয়েক না হিংনা হলো দুই লাখ আড়াই লাখ টাকা হয়েছে।
হ্যাঁ
আমার মাঠের দলিল দিয়ে নিয়েছিলাম, পরে আমি সেই হ্যাঁ না সেই মানুষটা আইন আমি পয়সা দিয়ে আমার বেতে বাই করেছে।
হুম তাই নেই।
আর এক মাসের টাইম দিয়েছিলাম, দিল না আমারে, ঘাড় ধাক্কে আমার বেতে বাই করেছে।
ও রো, তাহলে এখন তো সুদ করে ই চলতেছে, শুনো নাই তুমি?
আমি তো ভাই মোর কসর কামান, আমি তো ভাই না জানি না,
পুলিশের জানালে তো ওখানে ধরে নিয়ে যাবো রে।
আমি তো থানাও চিনি না ভাই।
তুমি চিন্তা করো না, আমি যদি ওখানে একটা ফোন করি, ওখানে যে সুদখোরের বিরুদ্ধে আইন বাড়িছে, নতুন আইন শুনো নাই, আমি একটা ফোন করলে ওখানে ধরে নিয়ে যাবো।
না ভাই, তাহলে ভাই আমার এই কামটা করে দেন ভাই, ফোনটা করে দেন,
রো আমি করতেছি, একটা ফোন করলে ওরে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিব। হন সুদখোরের বিরুদ্ধে চলতেছে, তুমি শুনো না, জানো না, তোমার বুলা বালা পায়া মানে ওই বাইরে থেকে বাই করে দিছে।
দেন ভাই দেন, ফোনটা করে দেন। ও
রো খারাপ অল্প, এই ছোট পোলা নিয়ে তুমি এখন কোন যাইবা? রো হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, এই যে আঙ্গ বস্তিতে একজন তার মানে সুদখোর আছে বুঝছেন না, পয়সা নিছে একজনে ওর কাছ থেকে, এখন মানে ও আয় নিয়ে পয়সা নিয়ে ওর বাড়ি থেকে বাই করে দিছে।
ও তাই তো, হ্যাঁ আপনি তাড়াতাড়ি আহুন, বহুত কেলেঙ্কারি হয়েছে। আপনি আহুন আহুন তাড়াতাড়ি আহুন, মানে ওকে বাড়িতে থেকে বাইর করেছে, ওনার কন যাইব? সুদ মানে চক্রবর্তী সুদ, সুদের উপরে সুদ ধরে, এমন সুদখোর।
হ হ
তাড়াতাড়ি আহুন স্যার। হ্যাঁ ঠিক আছে, আইতেছে স্যার আইতেছে, চিন্তা করো না, তোমরা বাড়িতে যাও, পুলিশ আইতেছে, যা করার পুলিশে করবো নি।
না পুলিশ আহক, আধা রাস্তা এক নয় গেতাম তাহলে আর নুন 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 হ নুন।
না নো নো আহ
তাহলে ভাই এত দেরি হয় পুলিশ বানায় ফোন আনি।
আইতেছে আইতেছে, আমি ফোন করছি তো, এত চিন্তা করো না, পুলিশ আইতে আছে ওইটা।
ওই যে একটা দলা গাড়ি দেন যায় ওটা না দেখছে।
হ্যাঁ ওইটাই ফোন পুলিশ গাড়ি।
হ আইতেছে আইতেছে।
এখানে কে ফোন করছিল? আও অল্প আগে যা, আগে যা। তুই যেভাবে করতেছ এভাবে গেলে তো আসামি পাবো না। তাড়াতাড়ি চলেন স্যার। ওই ওই যে মানুষ তিন চারজন দাঁড়িয়ে রয়েছে, ওরাই ফোন করছিল নি দেখতো। Yes sir. Follow me.
আচ্ছা, আপনারা কি ফোন করছিলেন?
বাসি খুদে
হ্যাঁ হ্যাঁ
কেন, কি হয়েছে?
বাসি।
আমি করছিলাম।
কেন?
ওই যে এই মানুষটারে তার মানে একজনের কাছ থেকে পয়সা আনছিল, তো
হ্যাঁ
মানে স্যার
হুম
ওর কাছ থেকে
আমার ঠাকুমার খুব অসুখ হয়, তো আমি পাঁচ হাজার টাকা ওই যে মেসের জমিদারের কাছে ধার আনি, সেই পয়সা আমি চার মাস দিয়ে নেই বলে আমার এখন সেই পয়সায় পাঁচ হাজার টাকা দুই লাখ টাকা সুদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আমি আমার কিবা করুন।
চিন্তা করুন লাগবো না, আমরা সুদের ই নিয়ে ঘুরতাছি। সুদখোর যত আছে এখন গৈরা যারাই থাক, কালি খোলাই থাক, সবের এরেস্ট করার দায়িত্ব আমাকে সিএম স্যারে দিছে। আমরা এরেস্ট করুম বলে ভাবতাছি। অ্যাড্রেসটা তার বাড়ির
আর বাড়ির অ্যাড্রেস হলো দক্ষিণ কোরিয়া স্যার।
দক্ষিণ গৈরাজার।
আমি হে বর্তমান আমার আমার ব্যক্তি গা ব্যক্তি ঘাড় ধরে বাইক করতে আমার ব্যক্তি থাকে বর্তমান।
ঠিক আছে, আমি ই করতেছি, চলো।
তাহলে নুন আমার
হ্যাঁ হালদার, চলো স্যার, গো চলো। ও হ্যালো, ও কে কে কইছেন? তার খুঁটির ভিটিপি। ঠিক আছে ঠিক আছে, আমি এই যে দক্ষিণ গৈরাজার একটা কেসে আইছি, আসামিটা ধরতে লাগে, আসামিটা ধরে আমি আইতেছি। অল্প আপনি অপেক্ষা করবেন। সুদখোর কয়জন? তেরো জন আছে ওইখানে। হবে হবে, চিন্তা নাই, আমরা আইছি। ঠিক আছে ঠিক আছে, রাখি। আমি এই একটা আসামির ঘরে আইছি।
তাহলে আমি একটা সিগারেট খাই নই না?
হ্যাঁ খান খান, আমের পয়সা তো আর খাই না, আমার তো কিছু হবে না, খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হাইন্দুল ম্যাচটা চালাই দিছে,
ও রন দিতেছি
তাড়াতাড়ি কর, হিসাবগুলো মিলান নেবো।
হুজুর না কেরাইলো ওই যে না জানি চিনি না।
মানে পুলিশ আইছে রে,
হ্যাঁ আমি জীবনেও দিই নাই পুলিশ, আমার কিন্তু মেলা ডর করে
ওই যে স্যার, ওই যে আসামি, যেটা
হ্যাঁ
পুলিশ। আমি জীবনে পুলিশ দিই না,
এই যে আসামি।
অ্যারেস্ট করো।
আমি আর কোন যাব কি করুম?
পুলিশ আইছে, কামাই লাগছে রে।
হ্যাঁ আমি আর কি করুম?
এই এই খারাও খারাও,
কি করবো আমি?
অ্যারেস্ট করো। এই এই কোথায় যাও? যাওয়া যাবে না। হ্যাঁ বান্ধো বান্ধো বান্ধো, দুইটা হইতে বান্ধো, এটা এটা লাগাও, হ্যান্ডকাপ লাগাও।
কি করবো আমি?
হুজুর
আমি তো ডরাই, আমি জীবনে পুলিশ দিই নাই।
হুজুর কিছু টেহা দিয়ে আনগো,
স্যার ধরেন রশি গেল গা।
হবে না, এনে ঘুষ চলে না, ঘুষ চলে না।
কিছু টেহা নিন আঙ্গো, ছাড়িয়ে দেন হুজুর।
ও ছেড়ে দেন,
হ্যান্ডকাপ লাগাও। এই তোরা হ্যান্ডকাপ নিয়ে এবার কইছিস, তুই দেখি মান্দর বেড়ে নিয়েছ।
হ্যান্ডক্যাপ বাজেট কম স্যার।
আমি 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 কয়দিন আগে বিয়ে করছি, আমার ছেড়ে দেন।
হবে না, হবে না, এনে কোনো কথাই চলবো না।
বিয়া করতে গোপন আছে।
আমরা সুদখোরের বিরুদ্ধে পুরো অভিযান চালাইছি, এটা সিএম স্যারের অর্ডার।
কয়দিন
হ্যাঁ লাগাও লাগাও।
ধরেন মাত মাত
সুদ খেলে পুলিশে ধরায়।
হ্যাঁ হ্যাঁ
ও
আমি আজকে গম পেলাম,
ইয়ার
মাত বরগিরি মারাইতেছো না?
সুদ খেলে পুলিশে ধরে, আমি আজকে গম পেলাম।
সুদখোর বিষয় যে সিএম স্যার অর্ডার দিছে সেটা কি জানো না নাই আমাকে?
দাদা চলো দেখি যাও
নেন স্যার,
দাঁড়াও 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 দাঁড়াও, অল্প কাম আছে, অল্প। দলিলটা গো, আমাদের দলিলটা গো।
আমি আর সুদ খাবো না গো,
ও
কে সুদখার
হ্যাঁ দলিলটা,
আর সুদ খাবো না আমি।
হ্যাঁ
চক্রবর্তী সুদের আজকে থেকে আপনার ই শেষ।
এই তোমার দলিলটা তুমি বুঝে নাও,
এমন করে মার দিল,
স্যার
তুমি থানায় আঙুলকে একবার লক করে আইও।
স্যার আমার মাফ করে দেন জানা।
হবো না, সুদখোরের বিষয় কোনোই নাই।
আর কিন্তু মায়ের দেখে ডর করে।
মুরব্বী আপনি জানেন না আমাকে সিএম স্যারের অর্ডার, এই সুদ খাওয়া নিষেধ করে দিচ্ছেন না সিএম স্যার? আপনি মোবাইল সোবাইল নাই নাকি? আপনার বাড়িতে টিভি সিবি নাই নাকি? আপনি নিউজ টিউজ দেখুন না?
স্যার আমার ভুল হয়েছে, এবার মতন মাফ করে দিন জানা,
মাফ করে দেন, এবার মাফ করে দেন।
মাফ হবে না, মাফ করলে কি আমাকে চাকরি খাবেন নাকি আপনি? হ্যাঁ ওই ঘুষ আমরা খাই না, ঘুষ আমরা বাদ দিছি, আমাকে চাকরি খাইতে চাই না, আমাকে পপুলার বাদ নাই নাকি?
কিছু টাকা নেন না গে।
আমরা যে চাকরি এই করবো।
সেক্রেটারি ভাই আমাকে রাখে দেওয়ার পর নেন দিকে
না না, এটা উপরে না, এটা সরকারের আইন।
এই হালদার নিয়ে চলো, নিয়ে চলো থানায় চলো,
চলো চলো চলো, আর এখানে কথা নাই।
আমার বাসে দেন, আমি তোর ঘুষ টুস খাই না, আমার বাসে দেন।
একদম কথা চলবো না, নিয়ে চলো
কে বাঁচায় দে, বাঁচানির দিন গেছে গে।
নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো,
ওখানে গিয়া বাঁচামু। চলো আগে দেখো, পিছনে না, আগে দেখো।
নিয়ে যাও,
হ্যাঁ নিয়ে চলো নিয়ে চলো।
কুত্তা কিরকম নেঙ্গরাঙ্গে যায়, তোমরা যাও।
আজকে পিঠে বস্তা ভালো গুলাইব না।
একবার জীবন তুলে তুলে বানিয়ে
ওগো স্যার না, এটা সিএম স্যারের অর্ডার, উপরে দিকে উপরে দিকে একদম এইগুলার এই করে দিব।
করে করে শাস্তি হওয়া সাহেব।
আসামের মুখ্যমন্ত্রী সিএম সাহেব আপনার বিশেষ ধন্যবাদ জানাই। আজকে আপনি এই আইনটা যদি সুদের সুদখুরের এই আইনটা যদি না বাই করতেন, আজকে আমি শুনার নাগাল বাড়ি ঘর পুনরায় ফিরে পাইতাম না। আজকে আপনার জন্য ফিরে পেয়েছি, ধন্যবাদ। আরো এমনি করে ভালো ভালো আইন বাই করবেন বলে আমি আপনার আশা জানাই। আজকে ছোট ছোট দুটা ভাই নিয়ে আমি এই বাড়ি ঘর আমি পুনরায় ফিরে পেলাম, ধন্যবাদ। আর আঙ্গ পুলিশ ডিপার্টমেন্ট আমি তাকেও বহুত বহুত ধন্যবাদ জানাইলাম, তারা নিজের দায়িত্ব ভালো করে পালন করে। আঙ্গ সিএম স্যারের জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ। তো আমার মুসলিম দাদা বন্ধুরা আসসালামু আলাইকুম, আমার হিন্দু দাদা বন্ধুরা নমস্কার। আজকে এই ভিডিও আমরা অল্প হিন্দু শাস্ত্রে বানাইছি, আমরা মুসলমানের শাস্ত্রে বেশি বানাই। তো আপনারা আমাকে ভিডিও মানে শেয়ার করবেন, দেখ পাইন। আর আজকে বিশেষ করে আজকে কথা হইলো, আজকের আজকের যেটা আমরা ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা বানাইছি আমাকে বর্তমান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া, আমাকে সিএম স্যার। তো আমাকে তার তার বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই। এই যে ওনার যেটা আইন একটা ভাই করছে, যেটা যে সুদখোরের বিরুদ্ধে, কথাটা কিন্তু হাসা।
ওনার এটা পছন্দ হয়েছে আমার।
গরিব গরিব মানুষ কিন্তু সুদের উপরে টেহা নিয়ে কিন্তু তারা পুনরায় পয়সাটা মানে রিটার্ন দেওয়ার না বা ঘুরিয়ে আর না, তাকে মাটি ঘর বাড়ি মাটি বাড়ি ছাড়ার নাকি। তো আমরা তো নেই তো বেশি পাট ভালো করার নেই, তার মধ্যে স্যাম্পল করে থুলমূল হিসেবে মানে আমরা অল্প এই সারা বিশ্ববাসীর সারা আসামবাসীর মানে যে আমরা অ্যাডভার্টাইজটা জানাই, এই মেসেজটা একটা দিলাম বলে আমার পক্ষ থেকে মানে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে মানে আপনাকে সবাই স্বাগতম, ধন্যবাদ জানাই।
তার মধ্যেও একটি কথা, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আপনারা নিজের সন্তান ও ভাই বলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আরও জানি আমরা এর থেকে ভালো আরও জানি ভিডিও আমরা দিতে পারি। আর আমার মতো কেউ ঘুষের দিকে নজর দিবেন না, তাহলে কিন্তু দেখছেন এই যে।